আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা বানাচ্ছি ইমপ্রেস হয়ে। এর মূল কারণ হলো, আমি যে বাসাটার ভিতরে থাকতেছি এটা একটা সিঙ্গেল রুম, দেখতে পাচ্ছেন। এই রুমটার ভিতরে আমি একদম একা থাকতেছি। তো আজকে আমার ছেলের সাথে আমি মোবাইলে কথা বলতেছিলাম। আমার বড় ছেলে আমার সাথে মোবাইলে কথা বলতেছিল। হঠাৎ ও আমাকে একটা প্রশ্ন করলো। প্রশ্নটা শুনে আমি নিস্তব্ধ হয়ে গেছি একদম। কোনো জবাব দিব এরকমের কোনো ভাষা আমার মুখে আসে নাই। আর প্রশ্নটা ছিল এরকম, আমার বড় ছেলে আমাকে জিজ্ঞেস করতেছে, আব্বু তুমি কি বাসায় একা থাকো? আমি বলতেছি হ্যাঁ আব্বা একা থাকি। এরপরে আমার জিজ্ঞেস করতেছে, তোমার একা একা বাসায় মনটাকে তুমি ঘুমাও কেমন একা একা, তুমি থাকতে পারো একা একা? আমি ওর কথাটা শুনে নিস্তব্ধ হয়ে গেছি। পরে অল্প এক কতক্ষণ চিন্তা করে ওরে উত্তর বললাম, যখন আমার ভালো না লাগে তখন তোমাদের ছবি ভিডিও দেখি, এরপর একটু মোবাইল টিপি, টিপে পরে ঘুমাই যাই, এইটা বলি। আমার ছোট ছেলে পাশে বসে শুনতেছে, আর আমার বড় ছেলে একদম চুপ হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে, আর কোনো প্রশ্ন করে নাই, আর কোনো উত্তরও দেয় নাই। আমি বুঝতে পারলাম যে আমার বড় ছেলেটা অবশ্য মনে হয় একটু কষ্ট পাইছে, কিন্তু আমি নিজের থেকে আমার এই বড় ছেলেটার জন্য কি বলবো, অবশ্য ভাষা খুঁজে পাচ্ছি না যে ওরে আমি কিভাবে সান্ত্বনা দেব। তারপর ওকে বললাম যে আব্বু তোমার কি লাগবে। পরে দেখি ওর আস্তে আস্তে একটু মনটা ভালো হলো। এরপর আমার সাথে আবার কথা বলা শুরু করলো। সাইড থেকে আমার ছোট ছেলেটাও বলতেছে, আমার বড় ছেলেটা যখন বলতেছিল আমার এটা লাগবে ওটা লাগবে খেলনা লাগবে, তখন আমার ছোট ছেলেটা আবার একসাথে বলতেছিল আমার খেলনা লাগবে, এটা লাগবে ওটা লাগবে, এইগুলো বলতেছিল আর কি।
তো জীবন আসলে কিভাবে কাটে সেটা ফ্রেমে বন্দি করে রাখা যায় না। আর পুরুষ মানুষের জীবন তো এরকমই হয়ে থাকে, সারা জীবন একা নিঃসঙ্গ অবস্থায় কাটিয়ে অন্যের জন্য রোজগার করা। তবে এই কষ্টটা যদি বয়স হওয়ার পরে ছেলে মেয়েরা বুঝতে পারে যে না, আমার বাবা আমার মা আমাদের জন্য কষ্ট করছে, এটাই সার্থকতা, আর কিছুই না। আর আমার এই ছোট ছেলে, বয়স মাত্র দশ বছর, ও যে এই প্রশ্নটা আমাকে কিভাবে করলো, ওর মনে যে কিভাবে আসলো আমি নিজেও বুঝতে পারতেছি না যে আসলে ও এই প্রশ্নটা করলো কিভাবে আমাকে। আমি শুনে অবাক হয়ে গেলাম যখন ও বললো যে আব্বু তুমি বাসায় একা একা থাকতে পারো, একা একা তোমার ঘুম আসে? আমি এই কথাটা শুনেই নিস্তব্ধ হয়ে গেছি। সবাই আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে এবং ওরা যেন অনেক ভালো মনের মানুষ হতে পারে এবং প্রকৃত মানুষ হতে পারে। আপনাদের কাছে আমার এই বাচ্চা দুটোর জন্য দোয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।